দাবি করছি গ্রাম পঞ্চায়েত এবং উদ্যোগ সভার থেকে কিছু আমরা আবেদন করছি, একটু বাঁধের জন্য ব্যবস্থা চাচ্ছি। ওরা তো 5 বছর থেকে আবেদন করছি, কিছু করতে পারছে না। এখন তো আমার ভীষণ সমস্যায় পড়ে গেছি। এটাকে আমার কিছু আবেদন শুনতেই হবে এবং মানতেও হবে।
নদী ভাঙনে বিপর্যস্ত শীতলকুচির লালবাজার এলাকা। বর্ষার শুরুতেই নদী ভাঙন শীতলকুচির লালবাজার গ্রাম পঞ্চায়েতের বারোমাসিয়া এলাকায়। নাওয়া খাওয়া বন্ধ হয়ে গিয়েছে এলাকাবাসী। দিনে রাতে আতঙ্কে দিন কাটছে তাদের। গতরাতে মুষলধারে বৃষ্টিতে একটি ওয়াক্তিয়া মসজিদের একাংশ ভেঙে গিয়েছে। যখন তখন জলের তোড়ে ভেঙে যেতে পারে ওই ওয়াক্তিয়া মসজিদটি। পাশাপাশি ওই এলাকার প্রায় 40 থেকে 45টি পরিবার আতঙ্কে রয়েছে। যে কোনো সময় নদী ভাঙনের ফলে গোটা এলাকা নদীতে পরিণত হতে পারে। তাই এলাকাবাসীর দাবি, অবিলম্বে শক্ত বাঁধের ব্যবস্থা করা হোক। গত কয়েকদিনের ব্যাপক বৃষ্টিতে জলস্ফীতি ঘটেছে উত্তরবঙ্গের প্রায় সবগুলি নদীতেই। বাদ যায়নি শীতলকুচির লালবাজার গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত রত্নাই নদী। ভয়াল আকার ধারণ করেছে। সেই নদীর ফুঁসতে থাকা জলে চলছে ভাঙন। বারোমাসিয়া এলাকার 40 থেকে 45 ঘর গ্রামবাসী আতঙ্কে আছে। স্থানীয় বাসিন্দা রফিকুল ইসলাম জানান, আমাদের এই এলাকা দীর্ঘদিন থেকেই ভাঙন কবলিত। প্রশাসনকে জানিয়েও কোনো কাজ হয়নি বলে দাবি। লালবাজার গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান গোলাম রাব্বানী আহমেদ জানান, ভাঙন নিয়ে সংশ্লিষ্ট দপ্তরে যোগাযোগ করা হয়েছে। জলস্ফীতি থাকার কারণে কাজে অসুবিধা হচ্ছে। জল কিছুটা কমলে সমস্যা সমাধানের ব্যবস্থা করা হবে। ভাঙতে ভাঙতে আরও এগিয়ে আসছে নদী। আতঙ্কে রাতে ঘুম উড়েছে এলাকাবাসীর। এলাকাবাসীরা চাইছে ভাঙন মোকাবিলায় এমন কোনো ব্যবস্থা করা হোক যাতে পাকাপাকি রোধ করা যায় এই সমস্যা। এই বিষয়ে শীতলকুচির বিডিও সোফিয়া আব্বাস বলেন, বিষয়টি জানা নেই, অভিযোগ পেলে খতিয়ে দেখা হবে।
হয়েছে এখানে?
এখানে তো বেশ বছর দুক ধরে ভাঙন আস্তে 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 কাছাকাছি আসি গেল এখন।
আচ্ছা।
গ্রাম পঞ্চায়েতের আন্ডারে কথা বলি তো ওরা বলে যে আমাদের এই ডিপার্টমেন্টে কাজ নাই, অঞ্চলের থ্রুতে যদি কোনো পাই বাঁশের ব্যারিকেড দেওয়ার জন্য এতটুকু আশ্বাস দেয়। তো এই এলোমেলোর কারণে হ্যাঁ, এবারে কিছু পয়সা কড়ি দিয়ে দিছি অঞ্চল মারফত থেকে, এখানে কাজটা করেন, যাতে বন্যাটা বেশি হলো পানির মধ্যে নামা যায় না, অত পানিতে বাঁশের কোনো ব্যারিকেড দেওয়া যায় না। এই অবস্থায় আস্তে আস্তে ভাঙতে ভাঙতে আজকে ওয়াক্তি ঘরের লেট্রিন এবং ওয়াক্তি ঘরের কানি ভাঙি গেল। এখন গ্রাম পঞ্চায়েতকে ডাকলাম, ওরা যোগাযোগ করতেছে হাই লেভেলে এমপির সঙ্গে।
শুধু কি ওয়াক্তিয়া ঘরই ভেঙে গেছে নাকি আরো কোনো?
না, আরও ওদিকে পাশে মাজার আছে, মাজার একটা কাছে গেছি।
মানে যখন তখন এটা মানে বাড়িঘর ভেঙে যেতে পারে।
হ্যাঁ, যখন তখন ভাঙি যেতে পারে, যেভাবে স্রোত চলছে যখন তখন এটা ভাঙি যেতে পারে।
রাত্রিবেলা ঘুমও হয় না, বসে থাকা খায় বউ বাচ্চা।
ধরে নাও ওদিকে পূর্ব দিকে লক্ষ্য করলে কয়েক মিটার বাদ বাড়ি পড়ে।
আচ্ছা।
তারপরে এখানে মাঝখানটা একটা জায়গা আছে কবরস্থান, কয়েক মিটার পড়লে কবরস্থানের নাগাল পায়।
এই যে দেখা গেল এখানে পঞ্চায়েত সমিতির সদস্য আসছিল, তার পাশাপাশি এখানকার উপপ্রধানকে দেখা গেল, তারা কি আশ্বস্ত করলেন?
তারা বললো যে আমরা করব কাজটা, এখন তো হচ্ছে না।
এরা তো আশ্বাস যখন থেকে দিচ্ছে, যখন থেকে মনে করো আজ 2-3 বছর থেকে আশ্বাস দিচ্ছে, কিন্তু এদের হাতে তো আর কাজ নাই, এরা তো উপরে জানাই দিছে।
আচ্ছা,
কাজ হয় না,
এখন আমার বাড়ি ভাঙি নিয়ে যাক, তারপরে বাদ দেন।
আমরা এই মুহূর্তে যেটা প্রসেস আছে সেটাই ওদেরকে করতে বলছি।
আমার বাড়ি ভাঙি যায়।
ওরা বাস পাইলিং এর কথা বলছে, এই অবস্থায় তো আর বাস পাইলিং করা
আর
হ্যাঁ, আমরা চাইতেছি দ্রুত কাজটা হোক, কিন্তু
যাচ্ছে না। গ্রাম পঞ্চায়েত নগদ 15,000 টাকা দিতে চাইছে।
মানে বাঁধের দাবি করছেন।
বাদের দাবি করতেছি।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম লুৎফর রহমান, বারোমাসিয়া।
এই জায়গাটার নাম?
সমস্যাটা নদী ভেঙে আমার ঘর দোর সব চলে যায়।
আচ্ছা,
বাচ্চা কাচ্চা নিয়ে এখানে থাকার অসম্ভব হয়ে গেছে। বাচ্চারা ঘর থেকে বাড়ি হতে পারছে না।
মানে
বাচ্চাকে কি ঘরে রাখা যাবে?
যখন তখন ভেঙে যেতে পারে, কি দাবি করছেন আপনারা?
যখন তখন ভেঙে যেতে পারে। আমরা দাবি করছি গ্রাম পঞ্চায়েত এবং উদ্যোগ সভার থেকে কিছু আমরা আবেদন করছি, একটু বাঁধের জন্য ব্যবস্থা চাচ্ছি।
আচ্ছা,
ওরা তো 5 বছর থেকে আবেদন করছি, কিছু করতে পারছে না। এখন তো আমার ভীষণ সমস্যায় পড়ে গেছি। এটাকে আমার কিছু আবেদন শুনতে হবে এবং মানতেও হবে।
এই এলাকায় কত ঘর মানুষ বসবাস করে?
এখানে 40-45 ঘর লোক বসবাস করি, সবাই আতঙ্কিত।
সবাই আতঙ্কিত বর্তমানে।
সামনে নদী, বাচ্চা নিয়ে কি সমস্যা, গরু বাছুর বার করতে পারছি না।
গতকালকের বৃষ্টিতে কি সমস্যা হয়েছে এখানে?
গতকাল বৃষ্টিতে ওয়াক্তি ঘরের মাজিয়াও বাথরুম লেট্রিন সব ভেঙে গেছে, ঘরের কানিও চলে যাচ্ছে, বাঁশ ঘাস অনেক কিছু চলে গেছে।
ভেঙে গেছে। এখানে দেখা গেল পঞ্চায়েত সমিতির সদস্য এবং উপপ্রধান তারা আসছিল, তারা কি বললেন আপনাদের?
তারা তো বললো যে কাজটা দেখা যাক করা হবে। আমার কোথায় কোথায় ফোন করলো, তাদের তো নাম আমরা জানি না।
আচ্ছা,
এখন দেখা যাক ওরা কি করে। আমার তো কিছু করার নাই, এখন তোমার কাছে জানাইলাম, তোমরা যারা করবেন সেটাই হবে।
কি নাম আপনার?
আমি বিয়ে বিবি, বারোমাসিয়ে।
এই জায়গাটার নাম?
না।
আচ্ছা,
ইদানিং কয়েকদিন আগে আমাদেরকে বাস পাইলিং এর কথা বলা হয়েছিল যে ওরা গ্রাম পঞ্চায়েত থেকে কিছু পয়সা দিবে, লেবার খরচ, তোমরা বাস পাইলিংটা দিয়ে দাও। এবং যেখানে বাস পাইলিংটা দেওয়ার প্রস্তুতি নেওয়া হয়েছিল সেই দিক থেকেই বৃষ্টি চলছে, পুরো বন্যা চলছে, বাস পাইলিংটা দেওয়া হচ্ছে না। এদের মধ্যে জলের যে স্রোত আসতেছে, 5 মিটার বাকি আছে, 5 মিটার যদি ভেঙে যায় তাহলে মোটামুটি কয়েকটা বাড়ি ভেঙে যাবে।
এই এলাকায় কত মানুষ যাতায়াত করে?
এখানে মোটামুটি যেটা আছে 40-45 ঘর লোক আছে।
40-45 ঘর।
হ্যাঁ,
তো মানে সবাই কি আতঙ্কিত বর্তমানে?
সবাই আতঙ্কে অবস্থায় আছে।
গতকাল বৃষ্টিতে কি সমস্যা হয়েছে এখানে?
গতকালকে বৃষ্টিতে আমাদের এখানে যে ওয়াক্তি মসজিদটি আছে, ওয়াক্তি মসজিদটার এক কানি ভেঙে গেছে, প্লাস বাথরুমটা ভেঙে গেছে এবং পূর্ব দিক দিয়ে গেলে কিছু দেখা যাবে, আর 5 মিটার বাকি আছে তাই একটা বাড়ি ভেঙে যায়।
পাশেই তো দেখা যাচ্ছে রাস্তা, রাস্তাও তো ভেঙে যাবে এমনটাই।
রাস্তাতে ভেঙে যাবে, বাড়িতেও ভেঙে যাচ্ছে।
রাস্তা কেটে বাড়ি গেল।
এই যে নেতৃত্বরা আসলো, তারা কি জানালো?
ওরা তো আশ্বাস দিয়ে যাচ্ছে যে কাজটা হবে। ওরা তো পঞ্চায়েত নেতৃত্ব আছে, জগদীশ বসুনিয়াকে ফোন করলো এবং কোথায় কোথায় ফোন করলো,
ব্লক প্রশাসনকে বিষয়টি জানানো হয়েছে?
সেটা তো ওরাই জানাইতেছে, এখানে থাকিয়ে তো ওরা ফোন করলো।
আপনাদের স্থানীয় বাসিন্দারা কি জানিয়েছেন এখনো কোথাও?
আমরা তো ওই পঞ্চায়েতের প্রধানের মাধ্যমে জানাইতেছি।
আচ্ছা, এখন কি দাবি করছেন?
আমরা দাবি করছি যে এখানকার জলের স্রোত তো অন্য পাশে, এই মুহূর্তে অন্য পাশে ঘুরিয়ে দেওয়ার জন্য কারণ ওরা একটু ব্যবস্থা করুক।
আচ্ছা, কি নাম আপনার?
এখন পরবর্তীতে ওরা যেটা করবে, ওরা বলে গেছে যে এখানে বোল্ডার পাইলিং হবে, আমরা যোগাযোগ করতেছি উপরে।
আচ্ছা, কি নাম আপনার?
রফিকুল ইসলাম।
এই জায়গাটার নাম?
বারোমাসিয়া।
দেখুন, এলাকায় সমস্যা বলতে আপনি এদিকে যদি তাকান তাহলে দেখতে পাবেন যে নদী অলরেডি আমাদের বাড়ির পাশাপাশি চলে আসছে। আর এখানে আমরা 40 থেকে 50 ঘর লোক বসবাস করি। আবার একটু পিছন দিকে তাকালে আপনি দেখতে পাবেন যে ওখানে একটা ওয়াক্তি ঘর এবং তার সঙ্গে লাগানো যে বাথরুম সেটা পড়ে গেছে অলরেডি নদীতে।
আচ্ছা,
তো আমরা আশা করছি যাতে খুব তাড়াতাড়ি কোনো ব্যবস্থা নেওয়া হয় উপর মহল থেকে, সে পঞ্চায়েত প্রধানই হোক বা আমাদের প্রিয় শাসক দলই হোক বা যে দলই হোক, আমরা আশ্বাস রাখছি তার কাছে। এবং আমরা চাই যে তারা খুব তাড়াতাড়ি যেন একটা কাজ করে, যাতে আমরা আমাদের বাড়িঘর যা আছে সমস্ত কিছু বাঁচাতে পারি, সেই আশ্বাসই আমরা রাখতেছি আপাতত।
আপনাদের এলাকায় তো বিধায়কের বাড়ি, তো সেক্ষেত্রে বিধায়ককে বিষয়টি জানানো হয়েছে?
হ্যাঁ, দেখুন, আমরা সিধা তো বিধায়ককে বলতে পারি না, তো আমরা আমাদের যে পঞ্চায়েত বা উপপ্রধান আছে ওনাদেরকে ডাকছি, বিষয়টা দেখিয়েছি এবং ওনাদেরকে বলেছি। তো ওনারা আমাদের সামনেই সে বিধায়ককে বলেছেন। আমরাও আশা রাখছি যে বিধায়ক যে আসবেন, দেখবেন এবং কাজ করবেন, তিনিও আমাদের সঙ্গে থাকবেন সব সময়, আমরা এটাই চাই।
আচ্ছা, এ বিষয়ে ব্লক প্রশাসনকে জানানো হয়েছে?
হ্যাঁ, দেখুন, সমস্ত জায়গায় জানানো হয়েছে, শুধু ব্লক প্রশাসন না, তার থেকে উপর মহলে। আর এটা তো আজকের কথা না, আজ থেকে প্রায় 5-6 বছর বা দীর্ঘদিনের কথা বলেন, আমরা দীর্ঘদিন ধরে এটা আবেদন করে আসছি। হয়তো সে সময় অনেকটা কম ছিল, কিন্তু এখন অন্তিম পর্যায়ে এসে অনেকটা ভয়াবহ পরিস্থিতি হয়ে গেছে যে বাড়ি যে এখানে যে বসবাস বা যতজন লোক বসবাস করতেছে তারাও অনেক আতঙ্কে আছে, রাতের বেলা ঘুমাতে পারছে না, কখন কি হয়ে যায় বলা যায় না।
আচ্ছা,
তো সব উপর মহল বলতে সব জায়গায় জানানো হয়ে গেছে। এখন আমরা আশা রাখছি যে তারা কত তাড়াতাড়ি আমাদের সহযোগিতা করেন, এটাই দেখার জন্য।
কি নাম আপনার?
আমার নাম তামজিমুল ইসলাম, বারোমাসিয়া এলাকার আমি একজন বাসিন্দা।
তোরে ভেঙে গেল একটি ওয়াক্তিয়া ঘর, বিপর্যস্ত এখানকার এলাকাবাসী, এই বিষয়টা কি বলবেন?
আপাতত পাইলিংয়ের একটা ব্যবস্থা করার ভাবনা চিন্তা করতেছে আমাদের পঞ্চায়েত।
আচ্ছা,
আর এইটাই বাস।
জনসাধারণ কি দাবি করলো?
জনসাধারণ তো বোল্ডার পাইলিং করতে চায়, মানে বোল্ডার পাইলিং করতে বলতেছে, না হলে তো বাড়িঘরগুলো থাকবে না, একবার বিপজ্জনক অবস্থায় আছে বাড়িগুলো।
আচ্ছা, মানে অতি দ্রুত সেই ব্যবস্থা করা হবে।
হ্যাঁ, এখন তো করা সম্ভব না।
আচ্ছা,
এমপির সঙ্গে কথা হইলো আমার, এমপি দুই একদিনের মধ্যে আইসে দেখবে, দেখে যদি কিছু করা যায়।
আচ্ছা, কি নাম আপনার?
সাজ্জাদুর রহমান।
কোন দায়িত্বে আছেন?
আমি মৎস্য প্রাণী সম্পদ কর্মাধ্যক্ষ।
আমি এই বুথের পঞ্চায়েত।
আচ্ছা।
যেহেতু কাজটা আমাদের অঞ্চল থেকে হবে না, আমি তার জন্য হাই লেভেলকে অনুরোধ করবো এবং উপর ধাপ যারা আছে তারা যেন কাজটা দেখে।
কি কি সমস্যা হয়েছে এলাকায়?
সমস্যা আছে এখানে 40-50 ঘর বাড়ি, এই বাড়িগুলো খুব নদীর সম্মুখে পড়ি আছে।
আচ্ছা।
এতটুকু।
এই যে আজকে একটা ওয়াক্তিয়া ঘর ভেঙে গেল।
দেখি আমরা বিকল্প চিন্তা ভাবনা করে লিখছি এটাকে সেভ করার জন্য।
আচ্ছা। কি নাম আপনার?
আতাউল হক।
এই কত নম্বর বুথ এটা?
283।
নদী ভাঙনে একটা ওয়াক্তিয়া মসজিদ ভেঙে পড়েছে, এই বিষয়টা কি বলবেন?
বিষয়টা হচ্ছে, হঠাৎ করে এই বন্যা নামার কারণেই আমরা অঞ্চল থেকে এখানে একটা বাঁশের ব্যারিকেড দেওয়ার জন্য ভাবনা চিন্তা করে যাচ্ছিলাম, কিন্তু ইন the mean টাইমে বৃষ্টির কারণে আমাদের ওয়াক্তি ঘর এবং এই বাড়িগুলো একটা আশঙ্কাজনক অবস্থায় আছে। আমরা এই মুহূর্তে আমাদের এমপি জগদীশ দাকে ফোন করলাম এবং হিতেন্দার সঙ্গে কথা হয়েছে এবং নির্মাণ সহায়কের সঙ্গে এইমাত্র কথা হলো। উনি আমাদের আজকে এসে এই জায়গাটা দেখে একটা প্ল্যান এস্টিমেট করে সেচ দপ্তরকে দিতে বলছে আমাদের এমপি। আমরা সেই ব্যবস্থাটাই করব।
মানে আজকের মধ্যে সেটা করা হবে?
আর প্ল্যানিংটা আজকের মধ্যে আমাদের ইঞ্জিনিয়ার আসলে ইঞ্জিনিয়ারের সঙ্গে আলোচনা করে অন্তত প্ল্যান এস্টিমেটটা তৈরি করতে হবে।
এলাকাবাসীরা বর্তমানে আতঙ্কে রয়েছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
হ্যাঁ, এলাকাবাসী আতঙ্ক রয়েছে। বিকল্প আমরা চিন্তা ভাবনা করছি, দেখি পানিটাকে অন্যভাবে ঘুরিয়ে দেওয়ার কোনো ব্যবস্থা করা যায় কিনা, এটা একটা ভাবনা চিন্তার মধ্যে আছে। এবং দেখি যতটা সম্ভব আমাদের গ্রাম পঞ্চায়েত থেকেও আমরা চেষ্টা করব জলটাকে অন্য পাশে ঘুরিয়ে দেওয়ার।
আচ্ছা, কি নাম আপনার?
আমরা এইভাবে বলে আশ্বস্ত করছি আর কি লোকগুলোকে।
কি নাম আপনার, কোন দায়িত্বে আছে?
আমার নাম গোলাম রব্বানী আহমেদ, আমি লালবাজার অঞ্চল গ্রাম পঞ্চায়েত উপপ্রধান।
আপনি কি কেরিয়ার নিয়ে চিন্তিত? দ্বাদশের পর কি করবেন ভাবছেন? কোনো চিন্তা নেই, নার্সিং শিখুন মথুরানাথ মেমোরিয়াল নার্সিং ইনস্টিটিউশন থেকে। আমাদের এখানে উন্নত পরিকাঠামোযুক্ত প্রতিষ্ঠানে অভিজ্ঞ faculty, student credit card, 100% placement, আধুনিক হোস্টেলের সুবিধা সহ West Bengal Nursing Council, Indian Nursing Council O West Bengal University of Health Science অনুমোদিত আমাদের কলেজে জিএনএম ও বিএসসি নার্সিং এর সিট বুকিং চলছে। আমাদের ঠিকানা মথুরানাথ মেমোরিয়াল নার্সিং ইনস্টিটিউশন, ফালাকাটা। যোগাযোগ নম্বর 8900095200। ধন্যবাদ। আপনি কি স্বল্প পুঁজিতে ব্যবসা শুরু করতে চান? তাহলে আজই চলে আসুন শীতলকুচির গোল্ড মডেল মেশিনারিতে।
আমাদের এখানে স্বল্প মূল্যে কৃষি যন্ত্রপাতি থেকে শুরু করে সমস্ত ধরনের প্রোডাক্ট পাওয়া যায়। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের গোল্ড মডেল মেশিনারিতে। আমাদের এখানে মূলত রাইস মিল, ভুট্টা ছোলানো machine, mini power tiller, mini ধান কাটা ট্রাক্টর, গম থেকে আটা তৈরি করা মেশিন থেকে শুরু করে কৃষিকাজ করতে কৃষকদের যা যা প্রয়োজনীয় সমস্ত কিছুই আমাদের শোরুমে পাওয়া যাচ্ছে। স্বল্প খরচে অধিক মুনাফা এই মেশিনগুলোতে। তাই বেকার যারা বাড়িতে বসে আছেন, কি করবেন কুলকিনারা খুঁজে পাচ্ছেন না, তারা এই ব্যবসা বেছে নিতে পারেন। এই মেশিনের সাহায্যে প্রতিদিন অধিক মুনাফা লাভ করতে পারেন। তাই আর দেরি না করে আজই চলে আসুন আপনার নিকটবর্তী গোল্ড মডেল মেশিনারিতে। আমাদের ঠিকানা শীতলকুচি ধানহাটির উল্টো দিকে। গোল্ড মডেল মেশিনারির প্রোপাইটার আমিনুর মিয়া। আমাদের যোগাযোগ নম্বর 9932078694 অথবা 8597587678 এই নম্বরে। বিশেষ দ্রষ্টব্য, আমাদের বিজ্ঞাপন দেখে যারা এই মেশিন কিনতে দোকানে আসবেন তাদের জন্য রয়েছে বিশেষ ছাড়। তাই আর দেরি না করে আজই চলে আসুন শীতলকুচির গোল্ড মডেল মেশিনারিতে। অত্যন্ত শীতলকুচির চাষিদের জন্য সুখবর, শীতলকুচিতে পাচ্ছেন ড্রোনের মাধ্যমে স্প্রে করার পরিষেবা। বিস্তারিত জানতে শেষ পর্যন্ত দেখুন প্রতিবেদনটি। চাষিদের সময়, শ্রম এবং অর্থ সাশ্রয়ের কথা মাথায় রেখে ড্রোন পরিষেবা চালু করা হলো ইফকো কোম্পানির তরফে। গোটা ভারতবর্ষে 200টি ড্রোন পরিষেবা চালু করেছে গত 1 জুলাই। তার মধ্যে শীতলকুচি একটি। চাষের জমিতে চলছে ড্রোনের মাধ্যমে স্প্রে পরিষেবা, তাও কৃষকদের সাধ্যের মধ্যে। স্বল্প খরচে স্বল্প সময়ে স্প্রে করা যাচ্ছে। এই অত্যাধুনিক কৃষি পরিষেবা পাচ্ছে শীতলকুচির চাষিরা। এই ড্রোন প্রযুক্তির মাধ্যমে তাদের জমিতে রাসায়নিক সার এবং কীটনাশক প্রয়োগের সুবিধা পাবেন। সংস্থার তরফে জানানো হয়, এতদিন 1 একর জমিতে চাষিদের কীটনাশক অথবা রাসায়নিক সার স্প্রে করতে প্রায় 6 থেকে 8 ঘন্টা লেগে যেত। আর এই ড্রোন প্রযুক্তির মাধ্যমে মাত্র 8 মিনিটেই 1 একর জমিতে তারা কীটনাশক অথবা রাসায়নিক সার স্প্রে করতে পারবেন। এর ফলে এলাকার চাষিদের সময়, শ্রম এবং অর্থ তিনটেই সাশ্রয় হবে বলে তিনি জানান। যারা এই ড্রোন পরিষেবা নিতে চান তারা অতি সত্বর যোগাযোগ করুন শীতলকুচি সমবায় সমিতির সঙ্গে। আমাদের যোগাযোগ নম্বর 9749842480। ধন্যবাদ।